এটা হচ্ছে স্বর্ণ আলু। এটা গাছের মধ্যে ঝুলে ঝুলে হয় আবার এবং মাটির নিচেও হয়। স্বর্ণ কচু গাছের গুড়িগুলো একদম ঘাসে ভরে গেছে। কচু গাছের এত যত্ন করতে হয় না, মানে অযত্নেই বেড়ে ওঠে কচু গাছ।
উঠতে পারতেছি না, আরো একটু ধরবা।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার দিন হচ্ছে বাগানে কাজ করার জন্য চলে আসছি। আইসে দেখি বাগানে যে কয়েকটা ফুলের গাছ লাগাইছিলাম, দেখেন কি সুন্দর ফুল ফুটে রয়েছে, সাদা হলুদ, আর তারপরে এদিক দিয়ে দুবরা ফুল লাগাইছিলাম। এখানে এই যে লাল ফুল ফুটে রয়েছে সুন্দর। আর আজ আমার পুঁইশাক গাছ দেখেন কত লম্বা হয়ে গেছে, পুঁইশাক গাছের ডাটাগুলা। ছোট্ট কলা গাছের মধ্যে কলা হয়ে রয়েছে, আমার ছোট্ট কলা গাছের মধ্যে কলা হয়ে রয়েছে সুন্দর। আমার লাউ গাছগুলা লাউ গাছগুলা বড় হয়ে গেছে, এগুলো যে কঞ্চির মধ্যে তুলে দেওয়া লাগবো, এদিকে সেদিকে চলে যাইতেছে, এদিকে হাইল্লা পড়ছে, এখানে কঞ্চির মধ্যে পেঁয়াজ দিয়ে দেওয়া লাগবো। মিষ্টি লাউয়ের গাছ লাগাইছিলাম, মিষ্টি লাউয়ের গাছগুলাও ভালোই মোটামুটি বড় হয়েছে। আর যে আমার সাজনা গাছ আছে, সাজনা গাছের মধ্যে ফুল ফুটতেছে, কিছুদিন পরে সাজনা হবে ইনশাআল্লাহ। আমার শশা গাছের কি অবস্থা, এই যে এগুলা হচ্ছে আমার করলা তিতার গাছ, করলা তিতার গাছ ধীরে ধীরে কিন্তু উপরের দিকে উঠে পড়তেছে। একটা শশা গাছের পাতা কি জন্য জানি এইভাবে মারা গেল আমি বুঝতে পারতেছি না, কিন্তু বাকি শশা গাছগুলো এখন পর্যন্ত ভালোই আছে। পানিতে গুড়ির মধ্যে পানি দিছি প্রচুর পরিমাণে, পানিগুলো এখনো আছে। খাওয়ার জন্য বন চায় রাখছি, আমার যে ক্ষেতের বাগিদার আছে তাদের কাছ থেকে বন আনলে হচ্ছে ঘরগুলা ছায়া নিব, আর হচ্ছে ঘরের বেড়া দিব বন দিয়া। ঘরে কাজ করতেছি অনেকদিন যাবৎ, টুকটাক টুকটাক করে কাজ করতেছি। ক্ষেতের মধ্যে একটু পানি দিয়ে দিই। এখন হচ্ছে শীতকাল, শীতকালে হচ্ছে জমিগুলো সবসময় রুক্ষ থাকে, এই গাছগুলোতে সবসময় পানি দিতে হয়।
এটা ওর পানি ঢুকাইতো না, এটার আগে ভিজা লাগতো না, আজকে সিমেন্ট ঢুকে গেছে। ও বাবা, এটারে আরো অনেক বড় করো, যেন এই যে এই সিফাটারে আরো বড় করো, আরো বড় করলে বাদে কোনো মাছ টাছ আছে না? হ্যাঁ, তাহলে মাছ টাছ দর, এই যে মাছ টাছের যে ভাজি করবা, এই ভাজিটা এনে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
লাল আছে, সাদা আছে, লাল আছে, সাদা আছে, হলুদ আছে। সব ফুল দিতে একটা একটা করে কইছি, বুঝছা?
কিন্তু ওই লাল তিন আর হলুদ একটা সাদা। এই যে দাও।
লাউ গাছের পাশে হচ্ছে একটা বেগুন গাছ আছে, এই বেগুন গাছের গুঁড়িটা পরিষ্কার করে দিই। বেগুন গাছটা সুন্দর ফনফনায় উঠতেছে। এই বেগুন গাছগুলাই হচ্ছে ক্ষেতের মধ্যে প্রথম লাগাইছিলাম। এই বেগুন গাছগুলা কতগুলো কচু গাছ লাগাইছিলাম, এগুলা হচ্ছে লতিরাজ। এগুলাতে প্রচুর পরিমাণে হচ্ছে লতা হয়। এই যে কচু গাছগুলা দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে লতিরাজ কচু। লতিরাজ কচুর গুঁড়িগুলা হচ্ছে আজকে পরিষ্কার করে দিব। প্রতিদিন হচ্ছে বিকালে কাজ করার জন্য আসি, কিন্তু বিকালের চাইতে সকালে কাজ করলে বেশি ভালো, কারণ বিকালবেলা প্রচুর পরিমাণে মশা ধরে সন্ধ্যার আগে আগে, আর রোদ থাকলে মশা ধরে না। কচু গাছের গুঁড়িগুলা পরিষ্কার করে দিই। এটা এক একটা কচু গাছ থেকে আপনার একশো লতা হবে, এত উন্নত জাতের লতিরাজ কচু। গাছগুলা যখন একটু বড় হবে তখনই হচ্ছে এগুলা থেকে লতা বের হবে ইনশাল্লাহ। এই জন্য লতিরাজ কচুর গুঁড়িগুলা পরিষ্কার করে দেওয়া উচিত। কচু গাছের গুঁড়িগুলো একদম গাছে ভরে গেছে। কচু গাছের এত যত্ন করতে হয় না, মানে অযত্নেই বেড়ে ওঠে কচু গাছ। বেশি কচু গাছ লাগাইছি না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা কচু গাছ মাত্র। এই কচু গাছগুলো হচ্ছে, একদিন একজনের সাথে কথা বলতেছিলাম যে লতিরাজ কচু আমার খুব দরকার, আমি খুঁজতেছি পাইতেছি না উন্নত জাতের লতিরাজ কচু। তখন ওই লোকে বলতেছে আমি তো লতিরাজ কচু লাগাইতেছি, ওই তারাকান্দার এদিকে প্রচুর পরিমাণে লতিরাজ কচুর বাগান করা হয়, ওইখান থেকে লতিরাজ কচুর চারা উনি আনছে, বলছে উন্নত জাতের লতিরাজ কচু আমি নিয়ে আসছি, এগুলা লাগাবো। পরে আমি বলছি যে আমারে তাহলে কয়টা চারা দিয়েন। পরে সে নিজ আগ্রহে হচ্ছে আমার জন্য এই সাতটা লতিরাজ কচুর চারা নিয়ে আসছে। এমনিতেই আমি তারে টাকা দিতে চাইলাম, সে বললো না এগুলা আপনার জন্য আমি গিফট নিয়ে আসছি। এই যে আমার কচু গাছ সব দিক দিয়ে হচ্ছে গাছ টাছে একবারে বেড়ে ধরছে। কচু গাছগুলো পরিষ্কার করে দিলে এবং গুড়ির মধ্যে যদি গাছ টাছ না থাকে, চারদিকে পরিষ্কার থাকে, তাহলে সুন্দরভাবে বেড়ে উঠতে পারবে। মানে আজকের প্রজেক্ট হচ্ছে কচু গাছ, কচু গাছের যত্ন নেওয়া হচ্ছে আজকের প্রজেক্ট। ষাটটা কচু গাছ, ষাটটা কচু গাছের গোড়ালি পরিষ্কার করে দেবো, এটাই হচ্ছে আজকের কাজ। পাশাপাশি মরিচ গাছও আছে, যে সাইডে মরিচ গাছ আছে। তারপরে টমেটো গাছ লাগাইছি, টমেটো গাছ কয়েকবার লাগাইছি, কয়েকবার মারা গেছে। কি রোগে জানি মারা যায় না বৃষ্টির জন্য মারা যায়, কি জন্য মারা যায় আল্লাহ জানে।
এটা হচ্ছে স্বর্ণ আলু। এটা গাছের মধ্যে ঝুলে ঝুলে হয় আবার এবং মাটির নিচেও হয়। স্বর্ণ আলু অনেক স্বাদের আলু, সুস্বাদু। এই আলুটা লাগাইলে হচ্ছে এই আলু থেকে গাছ হবে। এই আলুটা লাগাই দিতেছি, খুব সুস্বাদু আলু। এটা মাংস দিয়ে রান্না করে খাওয়া যায়, তারপরে আপনার মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়, এমনিতেও ভাজি করে খাওয়া যায়। এই স্বর্ণ আলুটা লাগাই দিই। গাছের পাশেই হচ্ছে এই স্বর্ণ আলুর গাছটা লাগাই দিতেছি। শীতের দিন এখনও আসে নাই, শীত আসবে আসবে বাপ এরকম। রাত্রেবেলায় শুধু শীত লাগে, দিনের বেলা তেমন একটা শীত লাগে না। আজকের প্রজেক্ট ছিল প্রজেক্ট কচু গাছ। এই যে লতিরাজ কচু, এইগুলো হচ্ছে আজকে পরিষ্কার করে দিলাম। এখন আর গোড়ায় ঘাস টাস কিছু নাই। এখন হচ্ছে এগুলাতে একটু পানি দিয়া দিই। পানি না দিলে তো আবার সমস্যা, যেহেতু পরিষ্কার করে দিছি সুন্দর করে একটু পানি দিয়ে দিই। প্রত্যেকটা কচু গাছের গুঁড়িতেই পানি দিয়ে দিলাম, কারণ হচ্ছে আজকে যেহেতু পরিষ্কার করছি, গুঁড়িটা খামচানো হয়েছে, এখন পানি না দেওয়া দিলে সমস্যা। সাতটা কচু গাছ আছে, সাতটা কচু গাছের গুঁড়িতে পানি দিয়ে দিলাম। জায়গা থেকে নিয়ে যেটা হয়ে গেছে, সুন্দর যেটা হয়ে গেছে। আশা করি এইবারই এটাতে ফুল দিবে বাগান বিলাসে। যখন ফুল আসবে তখন তো অবশ্যই পানি দিয়ে দিই, একটু খামচাই দিই। প্রত্যেকটা গোড়ায় অল্প অল্প করে খামচাই দিতে হবে প্রতিদিনই। এইগুলো হচ্ছে বাঁধাকপি, ফুলকপি, এগুলো হচ্ছে গোড়া খামচাই দিতে হয়। বাঁধাকপির গাছ আছে, প্রত্যেকটাতেই পানি দিয়ে দিতেছি। ডাইরেক্ট গাছের গোড়ায় না দেয়, একটু সাইডে সাইডে দিতেছি। বাঁধাকপি, বেগুন, টমেটো শীতকালে যেই গাছে হোক না কেন প্রত্যেকটারই এগুলোতে ছাই দিয়ে দিছিলাম, হালকা পোকার আক্রমণ হয়েছিল, ছাই দিয়ে দিছিলাম, এখন দেখা যায় একটু কমতেছে। লাউ গাছের গোড়ায় অল্প পরিমাণ পানি দিয়ে দিই। লাউ গাছে প্রচুর পরিমাণে পানি দিতে হয়, পানি দিলে হচ্ছে লাউ গাছ তরতাজা হয়। এখানে আছে আমার কলা তিতার গাছ, তারপরে আছে লাউ গাছ, তারপরে আছে মিষ্টি লাউ গাছ। এগুলাতে হচ্ছে এখন পানি দিয়ে দিব। যে শসা গাছের গোড়ায় পানি দিয়ে দিতেছি। একটা মাত্র শসা গাছ মারা গেছে, আর সবগুলা শসা গাছ এখনো জীবিত আছে আল্লাহর রহমতে। কোন চাইনে রাখছে মনে হয় আমার মেয়ে। কাঠটা রেখে দিই কাছে দেওয়ার জন্য। কোদালটা দেখতেছি না আজকে, কোদালটা কই নিল বুঝতেছি না। আর মেয়ে কেমনে রাখছে।